দর্শক, নিঃসন্দেহে দেশের গণতন্ত্র, রাজনৈতিক উৎকর্ষতা, মানবাধিকার, আর্থসামাজিক ব্যবস্থা সব কিছুর সঙ্গেই সাংবাদিকতার দায়িত্বশীলতা জড়িয়ে রয়েছে। কিন্তু সেই দায়িত্বশীলতা নিয়ে সাংবাদিকদের মেরুদণ্ড কতটা সোজা কিংবা কতটা বাঁকা, এ নিয়ে যখন প্রশ্ন তোলেন এসব বিষয়েই প্রশ্নবিদ্ধ কোনো ব্যক্তি, তাহলে বিষয়টি কেমন? আমি বলছি, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব জনাব শফিকুল আলম সাহেব বেশ জ্ঞানগর্ভ কথা উচ্চারণ করেছেন। তিনি কি নিজের বা সরকারের দিকে তাকিয়ে কথাগুলো বলেছেন? এবং একই ধরনের কথা বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও সাংবাদিকদের নীতি নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। কিন্তু আসলে কি বলেছেন আর কি হচ্ছে এখন এই মুহূর্তে, বিশেষ করে প্রেস সেক্রেটারি শফিকুল আলম যা যা বলেছেন। শনিবার জাতীয় প্রেস ক্লাবে একটি অনুষ্ঠান ছিল, বরেণ্য সাংবাদিক, আমি নিজেও এই মানুষটাকে বরেণ্য হিসেবে নিজে মনে করি এবং তার প্রতি আমার অতল শ্রদ্ধা, সাংবাদিক মাহফুজুল্লাহর যে মরণোত্তর একুশে পদক পেলেন সে বিষয়ে একটি অনুষ্ঠান ছিল। সেখানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে আজকালকার অনেক সাংবাদিক নিজের আখের গোছানোর জন্য দালালি করেন। কথাটা বলা ভালো হলো না, তারপরেও বলতে হলো, বাড়ি ঘর প্লট সব জোগাড় করেন। এবং একই টাইপের কথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলছেন, বাংলাদেশে মেরুদণ্ডওয়ালা সাংবাদিক পাওয়া খুব মুশকিল। আমার এই কথাগুলো বলার নিশ্চয়ই মানে আছে বা কিছু ব্যাখ্যা রয়েছে, এই জন্যই এই বিষয়টি অবতারণা করলাম। তিনি বলছেন যে বাংলাদেশে মেরুদণ্ডওয়ালা সাংবাদিক পাওয়া খুব মুশকিল। ইতিহাসে সাংবাদিকদের ক্ষমতার সঙ্গে কোয়ালিশনটা খুব বাজে। বছরের পর বছর সাংবাদিকরা লিডার হওয়ার জন্য, একটা প্লট পাওয়ার জন্য দালালি করেন, ক্ষমতাসীনদের চাটুকারিতা করেন, ইত্যাদি ইত্যাদি। কথা সত্য। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং শফিকুল আলম সাহেব যা বলেছেন, আমি নিজে অন্তত তাদের প্রত্যেকটা কথার সঙ্গে একমত। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে মানুষগুলো এই প্রশ্নগুলো তুললেন তারা কি নিজেদের দিকে তাকিয়ে দেখেছেন? প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি কি বলবেন যদি প্রশ্ন করি যে এখন কি সাংবাদিকদের পোষা হচ্ছে না? বর্তমান অন্তর্বর্তী সরকার তো কোনো রাজনৈতিক সরকার নয়, দল নিরপেক্ষ সরকার। কিন্তু এই সরকারের সময়ও যদি সাংবাদিকদের পোষা হয় তাহলে বিষয়টি কেমন দাঁড়ায়? এবং নির্মোহ দালালির কারণে এই মুহূর্তে এই সরকারের সময়, আমি বর্তমান সরকারের কথা বলছি, এখনও তো অনেককে প্রেস মিনিস্টার থেকে শুরু করে গণমাধ্যম কিংবা গণমাধ্যম সংশ্লিষ্ট বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বা সরকারি প্রতিষ্ঠানে নানান পদ পদবিতে দেওয়া হচ্ছে। অস্বীকার করতে পারবেন? চ্যালেঞ্জ ছুড়ে মারলাম, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম যে চ্যালেঞ্জটি গ্রহণ করে জবাব দিন যে না, এগুলো কিছু হচ্ছে না। এমনকি এইসব পদে পদায়িত করার পরেও তারা রাজনৈতিক বক্তব্য দিয়ে যাচ্ছেন, নির্লজ্জভাবে এক পেশে বক্তব্য দিচ্ছেন সরকারের পক্ষে যে বক্তব্যগুলো যায়। দ্বিতীয়ত, শফিকুল আলম সাহেব প্রেস সেক্রেটারি, তিনি নিজে নিজের দিকে তাকিয়েছেন। 6 মাস যেতে না যেতেই যে তিনি সচিব পদমর্যাদার প্রেস সেক্রেটারি থেকে তিনি তার স্ট্যাটাসটি বাড়িয়ে নিলেন, সিনিয়র সচিব পদমর্যাদা নিয়ে নিলেন, কি কারণে? কি এমন ঘটলো, কি এমন তিনি যোগ্যতা দেখিয়েছেন যে তাকে সিনিয়র সচিব পদমর্যাদায় অভিষিক্ত করা হলো? এবং তিনি নিজেও যে প্রতিদিন প্রতিনিয়ত রাজনৈতিক বক্তব্য দিয়ে যাচ্ছেন একটি বিশেষ গোষ্ঠীর পক্ষ নিয়ে, স্পষ্টভাবে বললে যে নতুন রাজনৈতিক দলটি আসছে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে নেতারা, তাদের পক্ষে একের পর এক কথা বলে যাচ্ছেন এবং বিশেষ একটি দলের বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলে যাচ্ছেন। কেন তিনি বলবেন? কোন এখতিয়ার থেকে বলবেন? কি কারণে বলবেন? বিএনপিও কি দালালির সুযোগ কম দিয়েছে সাংবাদিকদের? বিএনপি সরকারের সময় আমরা দেখিনি বিএনপিপন্থী সাংবাদিকরা কিভাবে সুযোগ সুবিধা নিয়েছেন। হ্যাঁ, এটা সত্য কথা। গত 15.5-16 বছরে, আমি আওয়ামী সরকারের কথা বলছি, তখন দালালির যে নমুনা আমরা দেখেছি, নির্লজ্জ বেহায়াপনা, চাটুকারিতা, তোষামোদকারী হিসেবে যে সাংবাদিকরা আমাদের সামনে উপস্থিত হয়েছেন, আমরা নিজেরাই লজ্জায় পড়েছি, কুণ্ঠাবোধ করেছি এবং সব ধরনের সীমা লঙ্ঘন করে গিয়েছিলেন, এটা আমরা দেখেছি, সত্য কথা। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিংবা প্রেস সচিব শফিকুল আলম সাহেবরা যা বললেন যে একটা প্লটের জন্য বা সামান্য কিছু সুযোগ সুবিধার জন্য, তা না। একটা প্লট কিংবা সামান্য সুযোগ সুবিধার জন্য নয়, অনেকে একাধিক প্লটের মালিক হয়েছেন, অনেকে শত শত কোটি টাকার মালিক হয়েছেন, টেলিভিশন চ্যানেল কিংবা পত্রিকার লাইসেন্স নিয়ে নিয়েছেন। আছে তো এরকম আমাদের সামনে।
এবং মেরুদণ্ডওয়ালা সাংবাদিক খুঁজে পাওয়া যায় না, যে কথাটি তারা দুজনেই বলেছেন। আচ্ছা, মেরুদণ্ডওয়ালা সাংবাদিকও বা কিভাবে খুঁজে পাওয়া যাবে? আমার এই কথা দিয়ে আবার প্রমাণ করার কেউ চেষ্টা করবেন না যারা মেরুদণ্ড সম্পন্ন নন বা যারা দুর্নীতিবাজ তাদের পক্ষে বলছি, কিন্তু বাস্তবতা হচ্ছে মেরুদণ্ড সোজা রেখে কথা বলতে গেলে বা সাংবাদিকতা করতে গেলে তার পেশায় টিকে থাকা সম্ভব? এই সরকারের আমলেই যে কতজনকে চাকরিচ্যুত করা হয়েছে তার হিসেব কেউ জানেন? আন্তর্জাতিক যে সাংবাদিকদের একটি প্রতিষ্ঠান রিপোর্টার্স উইদাউট বর্ডার, তারাও তো সাংবাদিকদের উপরে নানান ধরনের নিপীড়ন শুরু হয়েছে। সাংবাদিকরা তারা কথা বলতে পারছে না মুক্ত কণ্ঠে, এর জন্য তো উদ্বেগও জানিয়েছে। শুধু মেরুদণ্ড সোজা করে পেশায় টিকে থাকতে গেলে অনেককে কত ধরনের খেসারত দিতে হয়েছে, খেসারত দিতে হচ্ছে, সেই জবাবটা কি শফিক আলম সাহেবরা দিবেন? দিবেন না নিশ্চয়ই। প্রেস ক্লাব কিংবা বিভিন্ন যে সাংবাদিক ইউনিয়ন রয়েছে, বিভক্ত ইউনিয়ন, সেটি বিএনপিপন্থী সাংবাদিক ইউনিয়ন বলি বা আওয়ামীপন্থী সাংবাদিক কিংবা জামাতপন্থী সাংবাদিক ইউনিয়নের কথা বলি, তাদের কারণে সাংবাদিকতা নষ্ট হয়েছে এদেশে অন্তত 60 ভাগ তাদের কারণে বলবো, বা 70 ভাগ। এখনও কি সেটি চলছে না? এবং সামান্য একটা এক্সাম্পল দিই, এখন কোনো টক শোতে, টেলিভিশন টক শোতে আওয়ামীপন্থী কোনো সাংবাদিককে দেখেন? আওয়ামী রাজনীতিতে যারা বিশ্বাসী, যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নেই, যাদের বিরুদ্ধে কোনো ধরনের সুযোগ সুবিধা নেওয়ার অভিযোগ নেই, এমন সাংবাদিক আমরা কয়জনকে দেখছি? অতএব শফিকুল আলম সাহেবরা বড় বড় কথা বলতে পারবেন, নীতি কথা শোনাবেন, কিন্তু নিজেদের দিকে তাকাবে না। এটাই বাস্তবতা। আর এ কারণেই বাংলাদেশের সাংবাদিকতা আমি খুব বেশি উৎকর্ষতার দিকে যাবে এমন আশা আমি কখনোই করতে পারছি না, আপাতত এই মুহূর্তে তো নয়। আল্লাহ হাফিজ, ভালো থাকুন সবাই।